বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, উন্নত চরিত্রের পূর্ণতা সাধন করতেই আমার হাবিবের এই পৃথিবীতে আগমন। সিয়াজুলমাতে সেদিন ধরণী হয়েছিল ভরপুর, বনি আদমের নয়ন সম্মুখে ছিল না পথের দিশা। হেনকালে এলে উজুলি নিখিল তুমি জান্নাতি নূর, নয়নের ঘোর কাটিল সবার, কাটিল তমসা নিশা। অত্যাচারের ঘনঘটায় বিদগ্ধ মানবতা যখন বিষাক্ত আর ক্লেদাক্ত হয়েছিল, অশান্তির দাবানল যখন দাউ দাউ করে জ্বলে উঠেছিল, জালিমের জুলুম আর মজলুমের আর্তনাদে আসমান জমিন যখন থর থর করে কেঁপে উঠেছিল, গোটা পৃথিবীর মানবকুল যখন একথা বলা শুরু করে দিয়েছিল, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। যে সমাজে নারীদের ছিল না কোনো অধিকার, দাস দাসীদের উপর চালানো হতো অকথ্য নির্যাতন, কন্যা শিশুদেরকে দেওয়া হতো জীবন্ত বলিদান, সেই অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত, দিকভ্রান্ত একটা সমাজকে দিক দিয়েছেন যে হাবিব, তিনি হচ্ছেন আমার প্রিয় হাবিব রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।